ও পর্দার অন্তরালের মা, তুমিও মা। সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির মা ও মা, তুমিও মা। শাইখুল হাদিস রহমাতুল্লাহ আলাইহির মা ও মা, তুমিও মা। ফজলুল হক আমিনী রহমাতুল্লাহ আলাইহির মা ও মা, তুমিও মা। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহির মা ও মা, তুমিও মা। শামসুদ্দিন সাহেব আমাদের হুজুর, ওনার মা ও মা। সুতরাং ওনার মায়ের থেকে উনি বের হয়ে কোরআনের দাওয়াত দেয়, ওনার মায়ের থেকে বের হয়ে ইসলামের প্রচারের কাজ করে। ও মা, কি হইছে মা গো, তোমার সন্তান কেন কোরআনের কাজ করে না মা? কেন তোমার সন্তান ইসলামের খেদমত করে না? কেন তোমার সন্তান মসজিদমুখী হয় না? কেন তোমার সন্তান কোরআন এবং সুন্নাহর খেদমত করে না? এই বিষয়টা তুমি একবারও ভাবার চেষ্টা করলা না। এই জন্য আমি আমার মা বোনদেরকে বলবো, আমার মা ওনার দেহটাকে যদি কোরআনের রং দ্বারা সাজায় নেয়, সুন্নাহর রং দ্বারা সাজায় নেয়, আমার এই সমাজ সোনালী সমাজ হয়ে যাবে। আমার এই সমাজ কোরআন এবং সুন্নাহর রং দ্বারা রঙিন হতে থাকবে। আমার সমাজের ভিতরে কোনো চোর থাকবে না, আমার সমাজের ভিতরে কোনো ডাকাত থাকবে না। এজন্য আমি আমার যুবক বন্ধুদেরকে বলবো, যুবক, আজকের এই কোরআনের ময়দানে এসে বড় তোমার আমার জীবনটা পরিবর্তন হতেও পারে। আমার আল্লাহ যদি কবুল করে, বলা যায় না। আমার আল্লাহ বলেন, আমি মাওলা তোমাকে মাটি দ্বারা বানাই না, মাটির জগতে নেব, আবার মাটির জগৎ থেকে উত্তোলন করব। ও যুবক, কি ভাবছো? হাত দ্বারা গুনাহ করছো, পা দ্বারা গুনাহ করছো, চোখ দ্বারা গুনাহ করছো, কি ভাবছো মহান রব তোমাকে ছেড়ে দিবেন না? না, আমার আল্লাহ বলেন, আলিয়ামা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। ও যুবক, দুনিয়াতে তোমার বন্ধুর অভাব নাই, নেতা নেত্রীর কোনো অভাব নাই, দুনিয়াতে বান্ধবের অভাব নাই, ধন সম্পদের কোনো অভাব নাই। যার কারণে দুনিয়াতে কাউকে তুমি মার্ডার করো, জবাই করে দাও, কাউকে থাপ্পড় মারো, তারপরেও তোমার কোনো বিচার হয় না। থানায় টাকা ঢালিয়া দাও, পুলিশ প্রশাসন তুমি তোমার হাতের মুঠোর মধ্যে নিয়ে আসো, তুমি তোমার বন্ধুকে ফোন লাগায় দাও, বন্ধু তার বাহিনী নিয়ে তোমার পাশে চলে আসে, ওই বন্ধু তোমাকে রক্ষা করে, মিথ্যাকে সত্য বানায় দেয়, সত্যকে মিথ্যা বানায় দেয়। বন্ধুকে বাঁচাইতে হবে। তুমি তোমার দলের সাপোর্ট পাইলা, তুমি তোমার বন্ধুর সাপোর্ট পাইলা, দুনিয়াতে বাবার সাপোর্ট পাইলা, বড় ভাইয়ের সাপোর্ট পাইলা। ও যুবক, ওই কবরের জগৎ এতটা ভয়ঙ্কর জগৎ, জগৎ, ওই জগতের ভিতরে কোনো বন্ধু চলবে না, ওই জগতের ভিতরে কোনো বান্ধব চলবে না, ওই জগতের ভিতরে টাকার বান্ডিল চলবে না, ওই জগতের ভিতরে নেতা চলবে না, ওই জগতের ভিতরে নেত্রী চলবে না, ওই জগতের ভিতরে কোনো ধরনের তাল বাহানা চলবে না। ও যুবক, হায়াতের জিন্দেগিটাকে যদি কোরআন দ্বারা সাজাও, হায়াতের জিন্দেগিটাকে যদি সুন্নাহ দ্বারা সাজাও, আমার মহান রব ওই কবরকে জান্নাতের বাগান বানায় দেবে। অনেক যুবক ওই যে দেখছো সেন্ট মার্টিন সফর করতে যায়, 3 দিনের জন্য বের হয় যুবক, এক মাস আজ থেকে প্রস্তুতি নিতে থাকে, কি খাবে, কোথায় থাকবে, কি পরিমাণ খরচ সেখানে যাওয়ার পর হবে, এই টাকাগুলো সে প্রস্তুতি নিতে থাকে, টাকাগুলো রেডি করতে থাকে, কারণ সেখানে গিয়ে আমাকে একটা রুম ভাড়া করতে হবে, খানা দানার হোটেলের ব্যবস্থা করতে হবে, কোন কোন স্পটগুলোকে ঘোরার জন্য যাইব ওই স্পটগুলোকে নির্ধারণ করতে থাকে বন্ধুরা মিলে। অথচ যুবক 3 দিনের সফর, 3 দিনের জন্য রওনা দাও, এই 3 দিনের সামানা যদি এত কিছু হয়, ওই কবরের জগৎ চিরস্থায়ী জগৎ, আখিরাতের জগৎ, ওই জগতের জন্য তুমি কি সামানা যোগাইলা, আখিরাতের জন্য তুমি কতটুকু প্রস্তুতি নিলা? ওই কবরের জগৎ সম্পর্কে হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর রাসূলের জামাতা হযরত ওসমান যখন কবরের পাশ দিয়া যাইতেন, হযরত ওসমানের চোখ দ্বারা দর দর করিয়া পানি পড়তো। কে সেই ওসমান তোমরা জানো? যে ওসমানকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট দান করলেন। ওই ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কবরস্থানের পাশ দিয়ে যাইতেন, ও যুবক, ও বৃদ্ধ বাবা গো, সারাদিন গুনার জগতে থাকো, চোখ দ্বারা গুনাহ করো, হাত দ্বারা গুনাহ করো, পা দ্বারা গুনাহ করো, জবান দ্বারা গুনাহ করো, তারপরেও নিজের মধ্যে কোনো অনুশোচনা জাগে না, নিজের মধ্যে কোনো অনুতপ্ততা জাগে না। অথচ আল্লাহর রসুলের সাহাবী, তাও জান্নাতের সার্টিফিকেট ওয়ালা সাহাবী হযরত ওসমান যখন কবরস্থানের পাশ দিয়া যাইতেন, হযরত ওসমান এইভাবে এমন ভাবে কান্না করতেন, মনে হয় যেন মাসুম বাচ্চা দীর্ঘ সময় ধরে দুধ পান করে না, দুগ্ধ পাই সন্তানের মতো। হযরত উসমান কান্না করে, হযরত আবু বকর ডাক দিয়ে বলে, কি ব্যাপার, তুমি এইভাবে কেন কান্না করো বালা? হযরত উসমান ডাক দিয়ে বলে, হ্যাঁ ভাই আবু বকর শুনিয়া নাও, আমি কেন কান্না করি জানো?
আমি আমার প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে শুনিয়াছি, এই কবরের জগৎটা হবে প্রথম ঘাটি, প্রথম ঘাটি, আখিরাতের ময়দানের জন্য প্রথম ঘাটি। এই ঘাটিটা তার সহজ হয়ে যাবে, বাকি কার্যক্রমগুলো সহজ হয়ে যাবে। ও মাগো, হযরত আবু বকরের জন্য যেমনি ভাবে কবর প্রথম ঘাটি হয়ে যাইবে, যুবক তোমার জন্য কবরের জগৎটা প্রথম ঘাটি হবে। হযরত আবু বকরের জন্য যেমনি ভাবে কবরের জগৎটা প্রথম কেন্দ্রবিন্দু হবে, তোমার আমার জন্য প্রথম কেন্দ্রবিন্দু হবে। সুতরাং যুবক, আখিরাতের জগৎটাকে নরমাল ভাবিয়া হাতটাকে গুনার সাগরের মধ্যে ডুবাই দিও না, জবানটাকে গুনার ভিতরে লাগাই দিও না, নিজের পাটাকে গুনার ভিতরে লাগাই দিও না। পবিত্র মাহে রমজান সবে মাত্র শেষ হইল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে যাইয়া চাঁদনি রজনীর ভিতরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর কোনায় বসিয়া কান্না করে, চোখ দুটোকে ফুলায় দেয়, লাল হয়ে গেল। অন্যান্য সাহাবারা ডাক দিয়ে বলে, এ ভাই ওমর, তুমি না জান্নাতের সার্টিফিকেট ওয়ালা সাহাবী, তুমি কেন কান্না করো বলো? হযরত ওমর ডাক দিয়ে বলে, যেই রব আমাকে জান্নাতের সার্টিফিকেট দান করলেন, ওই আল্লাহ যদি চান আমাকে আমার পক্ষ থেকে আমার এই জান্নাতটাকে কর্তন করে দিবেন। ওই আল্লাহ যে আল্লাহ আমাকে রমজানের রোজা রাখার সুযোগ করে দিলেন, ওই আল্লাহ যদি চান আমার রমজানের নেকি গুনাহকে কর্তন করে দিবেন। এই ভয়ে চাঁদনি রজনীতে অন্যান্য মানুষগুলো আনন্দে মাতোয়ারা, কিন্তু হযরত ওমরের চোখে কোনো আনন্দ ফুটে না, কান্না করে কান্না করে। অযুবক, নিজের দিলটাকে বুঝাইবার চেষ্টা করো, লম্বা আলোচনা হবে না, জীবন পরিবর্তন করতে হবে। ওলামায়ে কেরামগণ বারবার তোমাদেরকে বলে, ফিরো ফিরো ফিরো, গুনার রাস্তা বন্ধ করে দাও, নেকের কাজটাকে তুমি ধরিয়া নাও। আমার মহান রব আল্লাহ তোমাকে দৈনিক 5 বার ডাকেন, এই আব্দুল্লাহ আয় আয় মসজিদে আয়। আল্লাহু আকবার বলিয়া ফজরের সময় ডাক দেয় মসজিদের মুয়াজ্জিন মিম্বার থেকে, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়। শীতকালে কম্বলের নিচে আরামের ঘুমটা ছোট, সুতরাং আয় বান্দা আয়, আমি আল্লাহকে ডাকার জন্য আয়। কিন্তু না, বান্দা তার আরামের ঘুমকে ত্যাগ করতে রাজি না। আমার আল্লাহ তাকে আবারও সুযোগ দিয়ে দেয়, এই বান্দা দেখি সুযোগ দেওয়ার মাধ্যমে জোহর পর্যন্ত আমি আল্লাহ তাকে সুযোগ দিয়ে দেই, দেখি তার বুঝ ব্যবস্থা সঠিক হয় কিনা। জোহরের সময় আবারও আমার আল্লাহ মসজিদের মিম্বার থেকে ডাক দেয়, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়। এই বান্দা, তোর ক্ষেত কামারের কাজগুলো ছোট, আমি আল্লাহ বড়, তোর ব্যক্তিগত কাজগুলো ছোট। কিন্তু নাফরমান বান্দা জোহরের সময় আমার মাওলার ডাকে সাড়া দিয়া মসজিদে যায় না। না না, আমার আল্লাহ এত দয়ার আল্লাহ, এত রহমান, এত রহিম আমার মাওলা। আমার আল্লাহ তার নিঃশ্বাসটা বন্ধ করলো না, আমার আল্লাহ তার খাদ্য নালীটাকে বন্ধ করে দিল না, আমার আল্লাহ তার রিজিকটাকে বন্ধ করে দিল না। আমার আল্লাহ বলে, দেখি আমার বান্দা আব্দুল্লাহ আসরের সময় ডাকার মাধ্যমে আসে কিনা। আমার আল্লাহ আবার ডাক দেয়, আল্লাহু আকবার, আমি আল্লাহ বড়। দেখি আমার আব্দুল্লাহ তার ব্যক্তিগত কাজকে বন্ধ করিয়া সে মসজিদে আসে কিনা। না না, এবারও সে মসজিদে আসে না। আমার আল্লাহ সুযোগ দিয়া দেয়, দেখি আব্দুল্লাহকে আমি মাগরিব পর্যন্ত সময় দেই, দেখি আমি আল্লাহ পাক মাগরিবে ডাক দিলাম, দেখি আব্দুল্লাহ মসজিদে আসে কিনা। না না, আব্দুল্লাহ এবার মসজিদে আসে না। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলে, দেখি আমি আল্লাহ তাকে আসার সময় ডাক দেব, দেখি আব্দুল্লাহ তার জীবনের অন্যান্য কার্যক্রমগুলোকে ছোট মনে করি আমি আল্লাহকে বড় মনে করে কিনা। না না, আব্দুল্লাহ আসার সময় আসে না। আমার আল্লাহ এমনি ভাবে বারবার বারবার ডাক দেয়। কিন্তু যুবক, নিজের দিলটাকে বুঝাও, যেই ঈমান তোমাকে রাস্তা থেকে মসজিদ পর্যন্ত আনতে পারে না, ওই ঈমান তোমাকে কিভাবে কবর থেকে জান্নাতে নেবে? যেই ঈমান তোমাকে কম্বলের তলা থেকে মসজিদ পর্যন্ত আনতে পারে না, ওই দুর্বল ঈমান তোমাকে কিভাবে কবর থেকে জান্নাতে নিয়ে যাইবে? ও যুবক, তোমার দিলের মধ্যে বড় ভয় হয়। 6 ঘন্টার একটা ঘুম তুমি ঘুমাইবা, 4 ঘন্টার একটা ঘুম তুমি ঘুমাইবা, এই ঘুমে যাতে করে ডিস্টার্ব না হয় তুমি কয়েল জ্বালায় দাও। এই কয়েল জ্বালাও এই জন্যই যে একটা মশা যদি তোমার কানের পাশে এসে ভন করে তাহলে তোমার ঘুমটা ভেঙে যাবে, তোমার ঘুমটা নষ্ট হয়ে যাইবে। এই জন্য তুমি মশারি টানায় নাও, তোমার ঘুমটা নষ্ট হয়ে যাইবে।
মশায় তোমাকে কামড় দেবে, এই জন্য তুমি কয়েল জ্বালায় দাও। মশা তোমাকে কামড় দেবে, এই জন্য তুমি বিভিন্ন মেডিসিন তুমি ব্যবহার করিয়া রুমটাকে তুমি মশা মুক্ত রাখার চেষ্টা করো। ও পর্দার অন্তরালের মা যুবক, একটা মশার ভয়ে যদি তুমি তোমার রুমটাকে বিভিন্ন ধরনের স্প্রে ব্যবহার করতে পারো, বিভিন্ন ধরনের মশারি টানাইতে পারো, বিভিন্ন ধরনের আসবাব ব্যবহার করতে পারো, যেই কবর অত্যন্ত কঠিন কবর, যেই কবরের ভিতরে ভয়ঙ্কর সাপ থাকবে, ভয়ঙ্কর বিচ্ছু থাকবে, পয়গম্বরে আরবি বলেন ওই কবর তোমাকে দৈনিক ডাক দেয়, আনা বাইতু দুদা, ও দুনিয়ার মানুষ, আমি কবর পোকামাকড়ের ঘর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি কবর ভয়ঙ্কর প্রাণীর ঘর। সুতরাং আমি কবরের নিকট আসার পূর্বে চিন্তা ভাবনা করিয়ে আসো। ওই কবর ডাক দিয়ে বলে, আনা বাইতুল ওয়াহদা, আমি ঘর কিন্তু একাকিত্বের ঘর। দুনিয়ার মধ্যে বন্ধু নিয়ে চলছো, দুনিয়ার মধ্যে বিবি নিয়ে চলছো, দুনিয়ার মধ্যে সন্তান নিয়ে চলছো। ওই আব্দুল্লাহ রে, আমি কবরের মধ্যে সন্তান পাবি না, আমি কবরের মধ্যে স্ত্রী পাবি না, আমি কবরের মধ্যে কিন্তু কোনো বান্ধব পাবি না। সুতরাং আমি কবরের জগতে আসার পূর্বে সামানা জোগাড় করিয়া আসিও। ওই কবর ডাক দিয়ে বলে, আনা বাইতু জুলমা, আমি কবর কিন্তু অন্ধকারাচ্ছন্নের ঘর। দুনিয়ার ঘরের মধ্যে লাইট চলে দীর্ঘ সময়, হঠাৎ করে যদি কারেন্ট চলে যায়, একা একা ঘরের মধ্যে থাকার কারণে মনটা বড় ভয় পায়। ও যুবক, দুনিয়ার ঘরের লাইটটা বন্ধ হওয়ার কারণে তুমি অত্যন্ত ভয় পাও, নিজের দিলটাকে বুঝাইতে পারো না। অন্যান্য মানুষ নিয়ে তুমি ঘুমাইবার চেষ্টা করো। তোমার পাশে ঘর আছে, ঘরে মানুষ থাকে, তারপরেও তোমার দিলটার মধ্যে ভয় হয়। ও পর্দার অন্তরালের মা যুবক, দুনিয়ার ঘরের বাতি বন্ধ হওয়ার কারণে তোমার দিলের মধ্যে ভয় হয়। ওই কবরের জগতে বাতি নাই, কবরের জগতে কোনো সাথীর ব্যবস্থা নাই, ওই কবরের জগতে কোনো বন্ধুর ব্যবস্থা নাই, ওই কবরের জগতে এয়ার কন্ডিশনের কোনো ব্যবস্থা নাই। হাত দ্বারা গুনাহ করিয়া, পা দ্বারা গুনাহ করিয়া, জবান দ্বারা গুনাহ করিয়া, অন্যের ধন সম্পদ লুণ্ঠন করিয়া ওই কবরের জগতে যদি যাও, আমার আল্লাহ বলবে, ফেরেশতারা রে, এই কবরের মাটিগুলাকে এক পাশের মাটি আর এক পাশে চাপ দিয়ে দাও। আল্লাহ পাকের নির্দেশনা পাইতে দেরি হয়, মাটি এমন জোরে চাপ লাগাইবে, হাড়গুলো চুরমার হয়ে যাবে, হাড়গুলো ভেঙে টুকরো টুকরো হয়ে যাইবে। আর যদি যুবক তুমি মহান রবের ইবাদত করিয়া, আল্লাহকে রাজি খুশি করিয়া, পয়গম্বর আরবির সুন্নাত গুলাকে মানিয়া ওই কবরের জগতে যদি ঘুমাও, আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ওয়াফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ। এই ফেরেশতারা যাও, আমার বান্দা ঠান্ডাকে ঠান্ডা মনে করে নাই, আমার বান্দা গরমকে গরম মনে করে নাই। আমি আল্লাহ মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দিতে দেরি হয়, আমার বান্দা মসজিদে চলিয়া যায়। ফজরের সময় অত্যন্ত ঠান্ডা, আমি আল্লাহ মসজিদের মিনারা থেকে মুয়াজ্জিনের মাধ্যমে ডাক দিতে দেরি হয়, বান্দা তার গরম কম্বলটাকে ফালায়া আমি আল্লাহকে স্মরণ করার জন্য মসজিদে চলে আসলো। আমি আল্লাহ তাকে ডাক দিলাম, ডাক দেওয়ার কারণে জোহরে হাজিরা দেয়। আমি আল্লাহ তাকে ডাক দিলাম, আমার বান্দা আসরে হাজিরা দেয়। আমি আল্লাহ তাকে ডাক দিলাম, আমার বান্দা মাগরিবে হাজিরা দেয়। আমি আল্লাহ ডাক দিছি, আমার বান্দা আসার সময় হাজিরা দেয়। যাও ফেরেশতারা, দেরি করিও না, আমার বান্দার কবরটাকে জান্নাতের বাগান বানায় দাও। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। জান্নাতে যেতে রাজি আছি তো ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর। কোরআন সুন্নাহর আলো, কোরআন সুন্নাহ যেখানে, আল কোরআনের আলো, আল কোরআনের আলো। আজকের মাহফিল, আজকের মাহফিল আল্লাহ পাক কবুল করুক, বলেন আমিন। আমরা জান্নাতে যেতে রাজি আছি তো? দুনিয়াতে আপনার আমার সন্তানেরা পরীক্ষা দেয় কি দেয় না? পরীক্ষার আগে আমাদের মাদারেসে কওমিয়ার পরিভাষায় বলা হয় খেয়ার দেয়, মানে কিছুদিন পড়াশোনা গভীরভাবে করার জন্য, পরীক্ষার জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে আমাকে সময় দেওয়া হয়। যাও, তোমাকে 2 সপ্তাহ, 3 সপ্তাহ, 1 মাস সময় দেওয়া হলো। এই 1 মাস তুমি তোমার মতো করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো। আচ্ছা, এখন যদি সময়টা পাওয়ার পরে ছাত্রটা যদি বই না ধরে, বিভিন্ন ধরনের খেল তামাশায় লিপ্ত থাকে, নিজের মন মতো জীবন পরিচালনা করে, আপনারাই বলেন এই ছেলেটা কি পরীক্ষার খাতায় লিখতে পারবে? কথা বলে, লিখতে পারবে? পারবে না। কারণ তাকে সময় দেওয়া হয়েছিল, এই আব্দুল্লাহ ভালোভাবে পড়ো, সামনে ফাইনাল পরীক্ষা, এখন যদি তুমি না পড়ো তাহলে কিন্তু লিখতে পারবা না, ভালোভাবে পড়ো। আব্দুল্লাহ পড়ে না, খেলতামাশা করে, ফুটবল খেলে, ক্রিকেট খেলে, বিভিন্ন সিনেমা নিয়ে ব্যস্ত থাকে। এই আব্দুল্লাহ যেমনি ভাবে পরীক্ষার মধ্যে বিভিন্ন ধরনের ফলাফল ভালো না করিয়া কান্না করবে, ঠিক তেমনি ভাবে আমার মহান রব আল্লাহ এই দুনিয়াতে আপনাকে আমাকে পাঠিয়েছে সামানা জোগাড় করার জন্য, আখিরাতের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আল্লাহ পাক ফরমান, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই কার আমলটা সুন্দর। আল্লাহ পাক বলেন নাই আকসারু আমালা, কার আমলটা সবচেয়ে বেশি হয়। আল্লাহ পাক বলেন আহসানু আমালা, কার আমলটা ইখলাস পূর্ণ হয়, কার আমলটা শিরিক মুক্ত হয়, কার আমলটা বিদআত মুক্ত হয়, কার আমলটা বিভিন্ন ধরনের মন চাহি জিন্দেগির মুক্ত হয়। এমন এমন আমল যদি তোমার অল্প হয়, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, এই অল্প আমলটাই তোমার আমার নাজাতের জন্য মুক্তির ব্যবস্থা হবে। বলেন সুবহানাল্লাহ। অল্প আমল যদি